কি নাম আপনার? মেলাঘর থানাত কেন আইছে?
মেলাঘর থানায় আইছি, আমার মানে আমার শ্বশুর যে, তারপর শ্বশুরে মানে আমার নির্যাতন করে ঘরের মধ্যে, তারপর বাথরুমে স্নান করতে গেলে ভিডিও টিডিও করে, তারপর তার লেগে মানে এসব ঘটনা লাগে।
শ্বশুরের নাম?
শ্বশুরের নাম তারক শাহ।
আজকে আমার স্বামী আজকে মেলাঘর, সোনামুড়া, উদয়পুর, আগরতলা সবখানে ব্যবসা করে, ব্যবসায়িক মানুষ, সবাই রেকর্ড কেমন তোর আজকে এসে আপনারা যদি তদন্ত যদি করেন, ব্যবসায়িক মানুষ কেমন তোর হের নামে রেকর্ড বাজে কথা, বাজে বক্তব্য তারা ছড়াইতাছে। আমি ওখানে এটা লইয়ে শিক্ষিতা করতাম না করতাম, আমি কিছু চিন্তা হইতাছি না। মানে আমার বউ আজকে দীর্ঘ 6 বছর ধরে আমার ঘরের ভিতরে রয়েছে, এইসব কথাবার্তা কইছে না। আজকে মারানো আজকে 5 মাস ধরে সে থাকতাছে, মারানো থাইকা আজকে আমার ঘর থেকে যে সোনা গয়না লইয়া গেছে, এই সোনা গয়নাটি তারা বেচি লাইছে না বন্ধক দিছে, আমি শুনছি বন্ধক দিছে।
কতটুকু স্বর্ণ আসলো নিচে যে?
নিচে যে স্বর্ণ আছিল, ওখানে মনে হয় 1.5-2 ভরি মতন আছিল।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
1.5-2 ভরি, 1.5-2 ভরি, তার 2 ভরি আছিল। আচ্ছা, হ্যাঁ, 2 ভরি আছিল। আমি এও খবর লইছি, আমি গিয়া সেরা মেয়ে সহকারে গেছি, গিয়া সেরা 1,09,000 টাকা তারা জুয়েলারি থেকে বন্ধক দেশে আনছে, চাইর পাঁচ জিনিস, গলা হার, কানের আংটি, শঙ্খ বান্ধনা, সবটি বন্ধক।
আচ্ছা।
জুয়েলারিতে এসে খবর লইছি, আমার কাছে প্রুফও আছে। এরপর যে এসে বাইতে আইসে বাদে আজকে 6 মাস 7 মাস বাদে বাইতে আইসে বাদে, এরপর খালি সেদিন খালি জিজ্ঞাসা করছি, "তোমার জিনিসটি কোথায়?" কয়, "তো আমি বন্ধক দিছি।" না, আমি বলছি, কয়, "আছে, আছে, আছে," কিছু কয় না কিছু। এরপর যে সে কয়, "বন্ধক দিছি।" তো কোনানো বন্ধক দিছে, চলো। গিয়া শেষ শুনি তো মামন সরকারে বন্ধক দিছে, পিঙ্কি সরকারে বন্ধক দিছে।
মামন সরকার কে?
মামন সরকার দিছে, পিঙ্কি
পিঙ্কি সরকার মা, আচ্ছা, হ্যাঁ। আচ্ছা, হ্যাঁ।
এরপর সে মা এই কথা জিগানোর পর থেকে মাইয়া আমার বাড়ি থাকতো না, এই অত্যাচার মানে যে দূরা পারতাছে এদূরা, কিন্তু আমরা কিন্তু কোনো দান্তেই তো নাই। আমার পাড়া প্রতিবেশী আছি, আমার বাড়ির ভিতরে লোক আছে পাঁচজন, আমার ফ্যামিলি আছে, ঘরের লোক ঘর আছে, সবাই এসে তদন্ত করেন, বলে আমরা কেমন তোর পরিবারটা বা আমরা কি কাইজ্জা ঝগড়া আছে, ঘরের ভিতরে কি অশান্তি আছে, আপনারা এসে তদন্ত করেন, কইরা আপনারা যা পাইবেন, যা শাস্তি দেবেন, আমরা তাই মাথা পাইতে নেব।